এই পৃথিবীর ৭১% জুড়ে রয়েছে জল, আর সেই জলের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় জগৎ, সমুদ্রের নিচের অপার সৌন্দর্য। বর্ণিল প্রবাল, নীল সবুজ পানির মাঝে ভেসে বেড়ানো হাজারো মাছ যেন এক জীবন্ত রঙের রাজ্য। এখানে প্রতিটি প্রাণী, প্রতিটি ঢেউ একটা গল্প বলে। তুমি যদি একটিবারও সমুদ্রের নিচে তাকাও, দেখতে পাবে এক ঝাঁক মাছ যখন একসাথে সাঁতার কাটে, তখন তা হয়ে ওঠে যেন প্রকৃতির আঁকা কোনো চিত্রকর্ম। প্রবাল প্রাচীরের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকে ছোট ছোট জীব, আর একটু গভীরে গেলেই দেখা মেলে বিশাল কচ্ছপ কিংবা শান্তিতে ঘুরে বেড়ানো ডলফিনের। আর সেই নীরবতা, সমুদ্রের নিচের নীরবতা, তা এক অন্য রকম প্রশান্তি দেয়, যেন পুরো পৃথিবী থেমে গেছে আর তুমি হারিয়ে গেছ প্রকৃতির নিঃশব্দ কোলের মাঝে। সমুদ্র শুধু